আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চ্যাংরা উপদেষ্টা আসিফ মাহমুদের সকল কার্যকলাপ সম্পর্কে সাধারণ জনগণ অবগত আছে এবং তাকে নিয়ে সমালোচনার অনেক ঝড় উঠেছে। বিএনপিও পদত্যাগ দাবি করেছে এবং সাধারণ জনগণও এই উপদেষ্টার প্রতি অতিষ্ঠ হয়ে আছে। এবং তার যে গ্রাম আছে মুরাদনগর, সে মুরাদনগরের মধ্যেও কিন্তু জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে তার বাবার বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে। ভূমি দখল, টেন্ডারবাজি, পাওয়ার শো, ক্ষমতার অপব্যবহার, জনগণ সেখানে অতিষ্ঠ। আর সম্পূর্ণরূপে বেকিং দিচ্ছে আসিফ মাহমুদ তার বাবাকে। আজকে মুরাদনগরে ছাত্র জনতা তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে। তার নিজের উপজেলার মানুষকে সে শান্তিতে রাখতে পারছে না, উপজেলার মানুষকে যেখানে অতিষ্ঠ করে ফেলেছে, উপজেলার মানুষ যেখানে তাকে ভালোবাসে না, তার বাবার কার্যকলাপকে পছন্দ করছে না, তাকে পছন্দ করছে না, সে কি করে এখন উপদেষ্টার পদে থাকে? সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব কিভাবে সে করবে এবং আগামীতে সে কিভাবে কোন একটা রাজনৈতিক দলে যুক্ত হয়ে এমপি ইলেকশন করবে, আমার সেটা বোধগম্য না। আর এরাই কিন্তু ব্রেনওয়াশ করে সাধারণ জনগণকে রাজপথে নামিয়ে দেশটা ধ্বংস করেছে। এখন নিজের উপজেলা ধ্বংস করছে, বাংলাদেশ ধ্বংস করছে। জনগণের কাছে সকল কিছু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। জনগণ এই সকল চ্যাংরা উপদেষ্টাদের কারণে অতিষ্ঠ হয়ে আছে। তাই নয় কি তার বাবা এমন কিছু করছে না তার উপজেলার মধ্যে বাকি নেই। আর এই আসিফ মাহমুদের এপিএসও যে কত কোটি টাকার মালিক হয়েছে সেটাও আমরা কিন্তু অবগত আছি। এবং তার এপিএস কে দুদকে তলব করে তাকে এপিএস থেকে সরিয়ে দেওয়া হয়েছে, দুদক যখন তলব করেছে। কিন্তু আমার কথা হচ্ছে, যার এপিএস তাকে কেন দুদক তলব করে না? আমি বুঝলাম সে দুর্নীতি করে না, টাকা লোপাট করে না, কিন্তু দুদক তো তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করতে পারতো যে আপনার এপিএস যদি এত কোটি টাকার লোপাট লোপাট করে, এত কোটি টাকা হাতিয়ে নেয়, তাহলে আপনি কি এই ব্যাপারটা অবগত না? আপনিও কি এর সাথে জড়িত আছেন? কোশ্চেন তো করতেই পারতো। কিন্তু সে স্বপদে বহাল আছে এবং ষড়যন্ত্রমূলক যত টাকা হাতিয়ে নেওয়ার কাজ সকল কিছু করছে, বিদেশে টাকা পাচার করছে, যা ইচ্ছা তা করছে। আরেকটা উপদেষ্টা আছে বোতল মাহফুজ, তার নাকি অবৈধ লেনদেনও কথাও শোনা যাচ্ছে অস্ট্রেলিয়াতে ছয় কোটি টাকা। তার ভাই ওখানে থাকে, তার ভাইয়ের কাছে টাকা পাঠাচ্ছে, ওখানে বিভিন্ন ধরনের লেনদেন সম্পর্ক অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা বিভিন্ন তথ্য দিচ্ছে। তো এই হচ্ছে তাদের পরিস্থিতি। তাহলে চিন্তা করেন, আসিফ মাহমুদ যে একবার সুইজারল্যান্ডে গিয়েছিল আসিফ নজরুলের সাথে, সেখানে কি সুইস ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়েছিল? হয়তো গিয়েছিল, সেখানেও হাজার হাজার কোটি টাকা হয়তো পাচার করেছে। তাহলে বাংলাদেশে আপনি কাদেরকে বিশ্বাস করবেন? শেখ হাসিনাকে তো খারাপ বলে বলে এমন ভাবে প্রমোট করে স্বৈরাচার বানানো হয়েছে, শেখ হাসিনাকে পতন করার জন্য আপনার সাধারণ জনগণই রাজপথে নেমেছিলেন, বুঝেন নাই, ব্রেন ওয়াশ হয়ে গিয়েছিলেন। কিন্তু এখন বাস্তবতা কি জানেন? এখন বাস্তবতা হচ্ছে তারাই এখন আপনাদের উপর ঘাড়ে চাপে বসে বাংলাদেশ ধ্বংস করছে, বাংলাদেশের টাকা লোপাট করছে, আপনারা এখন মুখ বুজে সহ্য করতেছেন। কারণ আপনারা এখন কি বলবেন, ভুল তো করে ফেলেছেন। কিছুদিন আগেই না রাজপথে নামলেন, এখন কি আবার রাজপথে নামবেন? শরীরে আপনাদের জমি ধরে গিয়েছে, কিন্তু দেশ রক্ষার্থে আবার আপনাদের রাজপথে নামতে হবে, কোনো উপায় নেই। আস্তে আস্তে করে তার উপজেলার ছাত্র জনতা এখন তার পদত্যাগের দাবিতে নামেছে, সারা বাংলাদেশে এভাবে করে পদত্যাগের দাবিতে নামবে। কিছুদিন পরে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে নামবে, উপায় নেই। সে ভয়ে ডক্টর ইউনূস এগারো দিনের জন্য সারা বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। আরে ভাই, দোষ করো তোমরা, টাকা পাচার করো তোমরা, এলাকা অতিষ্ঠ করো তোমরা, চাঁদাবাজি করো তোমরা, দলে দলে গ্রুপিং করে মারামারি করে বিএনপির কেন্দ্রীয় নেতাদের মাথা ফেটে যায়, সকল কিছু করো তোমরা, রেড অ্যালার্ট জারি করো আওয়ামী লীগের উপর। আওয়ামী লীগ কিছু করেছে? কোন্দল করেছে, মারামারি করেছে, চাঁদাবাজি করেছে, লোপাট করেছে, এগারো মাসে টাকা পাচার করেছে? আওয়ামী লীগ যা করেছে সেটার জন্য আওয়ামী লীগের অনেক নেতা বিদেশ চলে গিয়েছে, অনেক নেতাকে জেলে ভরে রেখেছো, অনেক নিরীহ আওয়ামী লীগের কর্মীকে তোমরা হয়রানি করতেছো, তারা ঘর বাড়ি ছাড়া, তাদেরকে আর কি করবা? তোমরা যে সব সকল কিছু করে দেশটাকে অশান্তি করে রেখেছো, তছনছ করে ফেলেছো, সেটার কথা কেন তোমরা বলছো না? জনগণ তো সকল কিছু দেখতেছে, জনগণ আর বেশি দিন চুপ থাকবে না। এসব নাটক মঞ্চস্থ করে আর বেশি দিন ক্ষমতা থাকা যাবে না। আওয়ামী লীগ ঠিকই আগে রূপে ফিরে আসবে এবং আওয়ামী লীগ ঠিকই আবার নির্বাচনের মাধ্যমে জনগণের ভোট নিয়ে জয়লাভ করবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটা বাস্তব, এটা চিরন্তন সত্য। আমি আজকেও বলছি এই কথাটা, আরো নয় মাস আগেও বলেছি। কারণ আওয়ামী লীগ মন্দে ভালো ছিল। বাংলাদেশে এত কোটি জনগণকে একজন আয়রন লেডি শেখ হাসিনা কিভাবে পরিচালনা করেছে, বাংলাদেশের মানুষের কিভাবে শান্তিতে রেখেছে, এত উন্নয়ন করেছে, এবার বুঝতে পেরেছেন সাধারণ জনগণ। তোমরা জীবনও না, তোমরা ষোলোশো বছর থাকলেও এরকম কিছু করতে পারবে না। তোমরা দেশটাকে আরো ফকির বানিয়ে ফেলবা। তলাবিহীন জুড়ি অলরেডি এগারো মাসে বানিয়ে ফেলেছো। এখন বলবা শেখ হাসিনা তো অনেক টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে, সন্ত্রাসী করেছে। তোমরা এখন করছো না? শেখ হাসিনা দুর্নীতি করে হলো, টাকা পাচার করে হলো দেশের উন্নয়ন করেছে, কিন্তু তোমরা উন্নয়ন না করে উন্নয়নের টাকা পাচার করতেছো, দেশে মব সৃষ্টি করে রাখতেছো, মানুষ গুম করতেছো, মানুষ হত্যা করার পর কল্লা থাকে না, হাত থাকে না, বিভিন্ন জায়গায় লাশ পাওয়া যাচ্ছে। কই শেখ হাসিনার আমলে তো এত অহরহ ধর্ষণের ঘটনা, হত্যার ঘটনা, মবের ঘটনা শুনিনি। হ্যাঁ, তোমরা আরেকটা কাহিনী বানিয়েছো। কি বানিয়েছো? যে শেখ হাসিনা নাকি আয়নাঘর বানিয়েছে। আয়নাঘরেরও কোনো প্রুফ দিতে পারো না, একটা ইলেকট্রিক চেয়ার বসিয়ে ছবি তুলে ভাইরাল করেছো, এটা নাকি আয়নাঘর। আরে ভাই, এরকম অলিতে গলিতে রাজনৈতিক দল কত আয়নাঘর এখন পড়ে আছে, সকল জায়গায় এরকম টর্চার সেল আছে, চাঁদাবাজি যারা করে, ইয়াবা ব্যবসা যারা করে, তারা ওখানে নিয়ে যায়, নিয়ে যায় মানুষকে বান্ধে, ওইটাও তো আয়নাঘর। আর একটা ডিবির ডিবির একটা রুম আছে, ওখানের মধ্যে বিভিন্ন কথা বাইর করার জন্য আসামিদেরকে মারে, ওইটারও তোমরা আয়নাঘর বানিয়ে ফেলছো। এটাই তো সত্য কথা। তো জনগণের তোমাদের ঘুম সকল কিছু জেনে গিয়েছে, জনগণ তার ঘুমরা করতে পারবে না। আসিফ মাহমুদ এখন যদি পদত্যাগ না করে, এখনো যদি তাকে পদত্যাগ না করানো হয়, তাহলে বুঝে নিব এ সরকার বাংলাদেশে আরো কিছু টাকা পয়সা আছে, আসিফ মাহমুদকে খাওয়ার জন্য সুযোগ করে দিচ্ছে, আরো এগুলো পাচার করে সুইজারল্যান্ডে। তাছাড়া আর কিছুই আমার বোধগম্য না। কেন তাকে রাখা হচ্ছে, কি জন্য রাখবে, এটাও আমি বুঝতেছি না। আর দেশের মধ্যে কি পরিমাণ ষড়যন্ত্র চারিদিক থেকে চলতেছে সেটাও আমাদের মাথায় কাজ করতেছে না। এক একদিন এক এক রকমের নাটক, এক একদিন এক এক রকমের ষড়যন্ত্রের গুঞ্জন শোনা যাচ্ছে। এভাবে করে একটা দেশ আগাতে পারে না, এক পা আগালে দশ পা পিছিয়ে যাবে। আমাদের দেশকে এখন সিরিয়া, আফগানিস্তান করার পায়তারা চলতেছে। একমাত্র জনগণই এটা রুখে দিতে পারবে। আর কি করবে জনগণ, কি সিদ্ধান্ত নিবে জনগণ, এগুলো জনগণের ব্যাপার। আমাদের সত্য তুলে ধরা দরকার, সত্য বলার দরকার, আমরা বলে যাচ্ছি এবং আগামীতে বলবো। ধন্যবাদ সকলকে।